Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আর আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই। I hope আজকের ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে, তাই সবাইকে অনুরোধ করছি আমার পুরো ভিডিওটা দেখার। আর এখন বাজে সকাল আটটা। তো আজকে আমি সকাল আটটা থেকে আমি আমার ভিডিওটা শুরু করছি। আর সকালবেলায় আমি ঠাকুর ঘর থেকেই আমার ব্লগটা শুরু করলাম আজকে, কারণ সকালবেলা কিন্তু আমার বাসি কাজকর্মের মধ্যে ঘরটর ঝাড়া, বিছানা তোলা এই কাজগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে ঠাকুরটা জাগিয়ে মানে ফ্রেশ হয়ে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুরটা জাগিয়ে নিলাম। তারপরে চলে এলাম রান্নাঘরে একটুখানি চা করে নিতে। আর সকালবেলা ঘুম থেকে উঠে না চা না খেলে না ভালো লাগে না। শীতের দিনের বেলা সকালবেলা উঠে একটু চা খেতে না ভালোই লাগে। তার জন্য দেখো দুধ চা করে নিলাম আর নিয়ে নিলাম একটু কেক। আর আজকের দিনটা আমি একটু অন্যরকমভাবেই কাজটা শুরু করলাম, কারণ প্রত্যেক দিন কিন্তু আমি বাসি কাজকর্ম সেরে স্নান করে পুজো দিয়ে তারপরে আমার রান্না বান্না করি, কিন্তু আজকে আমি এখনও স্নান পুজো করিনি, আগে আমি করে নেব আজকে রান্নাটা। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে দেখি ঘরটা মুছবো, কিন্তু দেখি এতটাই ওয়েদার খারাপ যে ঘরের মেঝেগুলো কেমন ভিজে ভিজে উঠছে। তাই ভাবলাম তাহলে আজকে আগে রান্নাটা সেরে নিই, পরে ঘর মুছবো একটু বেলা হলে। না হলে এমনিতেই ঘর ভিজে পুরো স্যাঁতস্যাঁতে লাগছে, তার মধ্যে যদি আবার আমি জল দিয়ে ঘর মুছি তাহলে তো ঘরে পাড়ায় দেওয়া যাবে না। তাই আমি ভাবছি আজকে দুপুরবেলা যখন একটু রোদ উঠবে তখন ঘরটা মুছবো, ততক্ষণে আমার এদিকে রান্না বান্নার কাজটা সেরে নিই। যে কোনো একটা দিক তো আগিয়ে থাকবে, রান্নাটা তো হয়ে যাবে, তারপরে ওইদিকে না হয় ঘরটর মুছে পুজো টুজো দেওয়া যাবে। আর তারপরে দেখো আমি কিন্তু চাটা খেয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর আজকে করব বেতের শাক। তোমাদের দাদাভাই বাজার থেকে বেতের শাক, উচ্ছে তারপর টমেটো এগুলো নিয়ে এসছে। তো শাকটা করে ফেলি, কারণ শাকটা তো বেশি দিন রাখা যাবে না, আবার বেতের শাক তাড়াতাড়ি নষ্টও হয়ে যায়। তাই ভাবলাম শাকটা আগে করে নিই। তো শাকটা আগে বেছে নিই। আর বেতের শাকে কিন্তু ভালোই বালি থাকে, তাই ভাবছি ভালো করে বেছে তারপরে সুন্দর করে ধুয়ে টুয়ে রান্নাটা করব। আর এদিকে আমার ভাতটা হয়েও এসেছে। আর শাকটা ভালো করে ধুয়ে তারপরে কুচিয়ে একটু হালকা ভাপ দিয়ে নিচ্ছি, মানে নুন দিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি, নুন লঙ্কা দিয়ে। তারপর কালো জিরে, শুকনো লঙ্কা আর রসুন ফোড়ন দিয়ে শাকটা রান্না করব। আর বেতের শাকের মধ্যে যদি একটু লাউ পাতা বা কচুর পাতা দেওয়া যায় না, তাহলে কিন্তু শাকটা দারুণ লাগে খেতে। বেগুন দিয়ে, তারপর আলু দিয়ে, ডালের বড়ি দিয়েও করে, কিন্তু আমার এই রসুন দিয়েই শাকটা ফোড়ন দিলে বেশি ভালো লাগে। যে কোনো শাক রসুনের একটা সুন্দর গন্ধ থাকে, ভালো লাগে খেতে। আর তারপরে আজকে নিয়ে এসছে একটু ভোলা মাছ। আজকে ভোলা মাছের ঝাল করব। তো মাছটা আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মেখে এখন ভেজে নেব। আর আমি যেইভাবে করি ভোলা মাছের ঝাল সেমভাবেই করব আজকে। এর আগে আমি দুবার তিনবার দিয়েছি ভিডিও। তো যেইভাবে করি পেঁয়াজ, রসুন, আদা, সর্ষে বাটা সমস্ত কিছুই কিন্তু দেবো আমি, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর লাস্টে নামানোর আগে একটু ধনে পাতা দেবো। এইভাবেই মাছটা রান্না করলে না দারুণ লাগে খেতে। তো এদিকে মাছ ভাজা হতে হতে আমি সোনামার দুধটাও ফুটিয়ে নিলাম। তারপরে একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে করব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, এগুলোই একটু বেটে নেব, মানে মিক্সচারে পেস্ট করে নেব। তো তারপর দেখো ওই মাছ ভাজার তেলেই আমি অল্প একটু কালো জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। আর এখন আস্তে আস্তে সমস্ত মশলাগুলো দিয়ে দেব। আর দেবো একটু টমেটো কুচি। এখানে এই যে রসুন বাটা, লঙ্কা বাটা দিয়ে দিলাম, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো সমস্ত কিছু একসাথে মিক্সড করে দিয়ে দিলাম। তারপরে একটু টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর যে কোনো রান্নায় যদি আমরা মন থেকে ভালোবাসা দিয়ে করি না, তাহলে দেখবে সেই রান্নাটা ভালো হবেই খেতে। তো দেখো এদিকে মশলাটা কষানোর পর তারপরে আমি সর্ষে বাটা দিয়ে দিচ্ছি, মানে সর্ষে গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছিলাম একটু উষ্ণ গরম জলে, সেটাই দিয়ে দিলাম। আর এখন দেখো পুরো মশলা থেকে তেল ছেড়ে এসছে, তাই আমি অল্প একটু জল দিয়ে দেবো, বেশি জল দেবো না, কারণ এটা ঝাল হবে ভোলা মাছের। তো হালকাই জল দেবো, একদম মাখা মাখা হবে। তারপর দেখো ঝোলটা ফুটে যাওয়ার পরে মাছটা দিয়ে দিলাম আমি। তো তুমি যে কোনো রান্নায় একটু ভালো মনে ভালোবাসা দিয়ে যদি করো না, রান্নাটা ভালো হবেই। তো এদিকে নামানোর আগে ধনে পাতা দিয়ে দিলাম। আজকের মতো আমার রান্না বান্না কমপ্লিটও হয়ে গেল। আজকের বেশি রান্নার ঝামেলা করলাম না।
এই থাকবে। আর ছেলে তো মাছ খায় না, ও বিরিয়ানি এনে খেয়ে নেবে, আমরা দুজন টোনাটুনি এই মাছই খেয়ে নেবো। মেয়েও এখন দেখি ছেলের মতো বিরিয়ানি মাংস এগুলো খেতেই ভালোবাসে। তো দেখো তারপর আমি ছাদে চলে এলাম। রান্না বান্না শেষে কিছু জামা কাপড় ছিল সেগুলোই আমি এখন ধুয়ে দেবো। আর দেখো আটটার থেকে বারোটার মধ্যে কিন্তু আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেল। এখন শুধু এই জামা কাপড়গুলো কেচে একটু ঘরটর মুছবো, বিছানা টিছানা ঝেড়ে একদম ডাস্টিং ফাস্টিং করে ঘরটা মুছে নেব। আর আজকে তো অতটা রোদও নেই, জামা কাপড় শুকোবে নাকি যাই না, তো কেচে দেওয়ার দরকার, কেচে দিলাম। আজকে না শুকালে কালকে শুকোবে। তো ঘরে ময়লা জামা কাপড় রেখে দিতে না আমার একদমই ভালো লাগে না, তাই এখন জামা কাপড়গুলো একটু ভিজিয়ে রেখে গেলাম। এগুলো ভিজতে ভিজতে আমি বাকি কাজগুলো করে নিই ওদিকে। তো ঘরের কিছু কাজ সেরে আমি আবার দেখো জামা কাপড়গুলো কেচে মেলে দিতে আসলাম। আর ওয়েদার দেখছো মোটেও একটু রোদ নেই আজকে, এ দু তিন দিন ধরে একদমই রোদ উঠছে না। এমন ওয়েদার কিন্তু একদম ভালো লাগে না। ভাবছি কবে একটু ঝলমল করে আবার রোদ উঠবে, তাহলে একটু মনটাও ভালো লাগবে, শরীরটাও ভালো লাগবে, কিন্তু না, রোদের কোনো দেখাই নেই। আর তারপরে ছাদে জামা কাপড়গুলো দিয়ে আমি কিন্তু ঘরে চলে এলাম। এসে একটু বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিচ্ছি। আর ঘরের বিছানাটা যদি এমন সুন্দর টান টান থাকে, তার উপর যদি এমন সাদা রঙের বেড কাভার থাকে, তাহলে কিন্তু ঘরটার সৌন্দর্যই বেড়ে যায়। তো তারপর দেখো আমি বিছানাটা ঝেড়ে নিলাম। আর সকালবেলা তো ঠিক মতো ডাস্টিংয়ের কাজগুলো হয়নি, তো সেগুলোই করে নেব। একদিকে আজকে তাড়াতাড়ি হয়ে গেল, মানে রান্নাটা হয়ে গেল, কিন্তু এদিকের কাজকর্ম যে আছে টুকিটাকি সেগুলো কিন্তু করা হয়েছিল না, তো সেই কাজগুলো আমি করে নিচ্ছি যেগুলো আমি প্রত্যেক দিনই করি। আর এগুলো সমস্ত কাজগুলো আমার একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে, মানে যদি না করি না কাজগুলো ভালো লাগে না, মনে হয় ঘর পরিষ্কার হয়নি এমন লাগে। সবসময় ঘরটা যদি এভাবে ক্লিন করি না তাহলে দেখবো সবসময় ঘরটা গুছানো থাকে সুন্দরভাবে। তো তারপর দেখো এখন ঘরটা মুছে নেব আমি। ঘর যখন সকালবেলা মোছাই হয়নি, তো এখন ঘরটা মুছে তারপরে স্নান করে পুজো দেব।
আর আমার লাঠি দিয়ে ঘর মোছার থেকে এইভাবে যদি হাত দিয়ে মুছি না, তাহলে একটু মনে হয় তাড়াতাড়িও হয় আর ঘরটা ভালো পরিষ্কারও হয়। আমি কিন্তু দু তিনবার ওই ঘর মোছার ওই লাঠিগুলো কিনেছি, কিন্তু একবারও আমার ঘর মুছে পোষায় না। আর এতে কিন্তু অনেকটা শরীরের যোগব্যায়ামের কাজও হয়, মানে ঘর মোছাটা এইভাবে বসে বসে যদি ঘর মোছা হয় না, অনেকটা এক্সারসাইজের কাজটা হয়ে যায়। আমরা তো এমনিতে এক্সারসাইজের কাজ সময় পাই না, তো এই সমস্ত কাজের মধ্যে দিয়েই কিন্তু আমাদের শরীরের ব্যায়ামগুলো হয়ে যায়। তো দেখো তারপরে আমি স্নান টান করে চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। আর আজকে আমার আটটার থেকে পুরো একটার মধ্যে সমস্ত রান্না বান্না, স্নান, পুজো সমস্ত কিছু কিন্তু আমি কমপ্লিট করে ফেললাম আটটার থেকে বারোটার মধ্যে। নিজের হাতে স্টেপ বাই স্টেপ কাজগুলো করে সমস্ত কিছু গুছিয়ে নিলাম। আর এদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেল আমার, দিয়ে তারপরে সোনামাকে খাইয়ে দাইয়ে আমি আর তোমাদের দাদাভাইও খেতে বসে গেছি, ছেলেরও খাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পরে বিকেলবেলার কাজগুলো আবার করে নিচ্ছি, মানে বিকেলবেলা সন্ধে দেওয়ার আগে আমি যে ঘরটার ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিই, তো সেটাই করে নিচ্ছি। প্রত্যেক দিনের ডিউটি থাকে এগুলো। আর বিকেলবেলা যদি সন্ধে দেওয়ার আগে ঘরটার ঝাড়ু না দিই কিন্তু ভালো লাগে না, এতে কিন্তু মা লক্ষ্মীও রেগে যায়। তাই আমাদের কিন্তু সবসময় উচিত প্রত্যেকটা নিয়ম মেনে চলা উচিত। তো সেইভাবে আমি আমার মা কাকিমাদের যা দেখতাম, আমার শাশুড়ি মাকে যা দেখেছি, সেটাই কিন্তু আমি আজও নিয়ম অনুযায়ী করে যাচ্ছি। তো তারপর এদিকে যে বাসন কোসনগুলো মেজে রেখেছিলাম রান্নার পরে, সেগুলোও গুছিয়ে নেব সুন্দর করে তাকে। আর এই কাজগুলো যদি ফেলে রেখে দিই না, তাহলে কিন্তু দেখবো আর করা হয় না। তাই আমি সমস্ত কাজ সময়ের মধ্যেই করার চেষ্টা করি, স্টেপ বাই স্টেপ, মানে এইটার পরে এইটা করতে হবে, এগুলো কিন্তু আমি প্ল্যান করেই সমস্ত কাজগুলো প্ল্যান করে সমস্ত কাজগুলো করি। তো বাসন কোসন গুছিয়ে একটু সন্ধে তো দিতে হবে, ওদিকে সন্ধেও হয়ে গেছে আমার কাজ করতে করতে। তো সন্ধে টন্ধে দিলাম। আর আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আজকের মতো টাটা।